বহু মানুষ দিন সম্পর্কে ভিন্ন ভিন্ন কর্ম করে। তো দিন সম্পর্কে যাবতীয় যা কিছু করছে, এই বিষয়টা সম্পর্কে আমার একটা গবেষণা হলো এই যে আমরা এখানে যে ফসলটা উৎপাদন করছি, ব্যবসা বাণিজ্য যাই কিছু করছি, এখান থেকে যে অর্জনটা করব, এই অর্জনটা নিয়ে যাওয়ার জন্য তার আমার একটা ট্রাক, লরি কিংবা জাহাজ কিংবা একটা বাহন তো আমার লাগবে।
জি।
আমার যদি বাহনই না জোগাড় করি, তো যেমন এই যে ধান কাটিয়ে যাচ্ছে, তাহলে ধান নিয়ে যাওয়ার জন্য একটা গাড়ি ঠিক করি, তারপর তো ধানটা কাটতাম। যদি গাড়ি বা এরকম বাহন বা কোনো কিছু যদি আমার ম্যানেজমেন্টে না থাকে, তাহলে আমি সারাদিন রাত যত মাল সামানা সংগ্রহ করলাম, সেগুলো তো আমার বাড়ি পর্যন্ত পৌঁছাইল না। তো ঠিক তদ্রূপভাবে আমরা দুনিয়াতে কেউ পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে ব্যস্ত, কেউ হজ করছি, কেউ জাকাত দিচ্ছি, কেউ বা দিন ধর্ম করছি, কেউ বা মসজিদের পাঁচ ওয়াক্ত নামাজ বিভিন্নভাবে মসজিদ তৈরি করে দিচ্ছি, দান এ যাবতীয় যা কিছু ধর্ম পদ্ধতিতে আমরা এখন যা সওয়াব নেকি অর্জন করছি, এইটা তো আমাকে আল্লাহ পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য তো একটা মিডিয়া, একটা মাধ্যম দরকার।
জয় গুরু।
সেই মাধ্যম বা সেই বাহনটা কই? আমার এখানকার কর্মকাণ্ডর ফলাফল এই আমলগুলাকে বহন করে নিয়ে যাওয়ার জন্য একটা মাধ্যম দরকার, যে মাধ্যমটা নিরাপদে আমার আমলগুলো আল্লাহ পর্যন্ত পৌঁছে দেবে।
জি।
সেই বাহনটা হচ্ছে আল্লাহ পাকের রসুল।
জয় গুরু।
আল্লাহর রসুল যদি না থাকে, তাহলে তোমার এই আমল কোনো অবস্থাতেই আল্লাহর কাছে পৌঁছাচ্ছে না। তো তোমাদের রসুল তো নাই, বলবেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের রসুল। তাহলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রসুল বিশ্বাস করলে তোমার আমল নষ্ট হবে না, এমন তো আয়াত নেই। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের অনুসরণ করলে তোমার আমল কর্মফল জায়গা মতন পৌঁছে যাবে, নষ্ট হবে না, এমনটা তো আয়াত নেই। এরকমভাবে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বত করলে তোমার এই আমল পৌঁছে যাবে, এমনটা তো আয়াত নেই। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে দরুদ সালাম পাঠ করলে তোমার এ সমস্ত আমল কর্মফল নষ্ট হবে না, এমনটা তো আয়াত নেই। আমি কোরআন গবেষণা করে দেখলাম যে রসুলের আনুগত্য করলে তোমার কর্মফল বিনষ্ট হচ্ছে না।
জয় গুরু।
হ্যাঁ, সূরা হুজরাতের 14 নম্বর আয়াত। তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার রসুল, আমারও রসুল, এটা তো আর আমরা অস্বীকার করি না। পৃথিবীর সকল মানুষের জন্য যখন রসুল, উনি সবার জন্য রসুল, কিন্তু ওই রসুলের আনুগত্য করা তো আমার পক্ষে সম্ভব হচ্ছে না।
না।
তো রসুলের আনুগত্য শব্দ রেখে আসছে, যদি এখানে বিশ্বাস শব্দ আসতো তাহলে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রসুল হিসেবে বিশ্বাস করছি, ওটা একটা পর্যায়ে যেত। যদি এখানে বলতো রসুলের মহব্বত, তাহলে একটা বিষয় মহব্বত আমার আছে, এটা করা যায়। যদি বলতো অনুসরণ, তাও নবীর অনুসরণ, কোরআন অনুসরণ করছে আমি নবীর অনুসারী, তাও একটা বিষয় আসছে। অন্য এরকমভাবে অনুসরণের কথাও আসে নাই। এরকমভাবে তোমার বিশ্বাস, নবীর প্রতি দরুদ পাঠ করলে তোমার কর্মফল বিনষ্ট হবে না, এমনটা তো আয়াত নাই। যদি তা হতো তাই নামে দরুদ পড়িয়ে যেতাম, তাহলে আবার এই কর্মফলগুলো আমার আল্লাহ পর্যন্ত পৌঁছে যেত। কিন্তু এখানে আসলে রসুলের আনুগত্য, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিরিয়ডে আবু বকর, উমর, উসমান, হযরত আলী তার আনুগত্য করলো, তার জন্য যুদ্ধে গেল, তার ক্ষুধা লাগলি ক্ষুধার ব্যবস্থা করলো, তার নিরাপত্তার ব্যবস্থা করলো, হযরত আলী তার বিছানায় শুয়ে থাকে তার জীবনের নিরাপত্তা দিল। এগুলো হচ্ছে আনুগত্যের পর্যায়ে পড়ে।
জি।
তখন জীবিত অবস্থায় ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা তাকে আনুগত্য করছে, হযরত আলী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রসুল ছিল, তাকে আনুগত্য করছে। কিন্তু হাসান বসরির ক্ষেত্রে তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিরিয়ডে তো সে ছিল না, সে তার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আনুগত্য করতে পারে না, তার রসুলের আনুগত্যের ফর্মুলাটা কি ছিল? এখন আমার কাছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আপনার কাছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো উপস্থিত নাই। তোমার বাপ যখন জীবিত আছে তুমি তার খাদেমি আনুগত্য করতে পারছো, তার পোশাক আশাক দিতে হতো, তার পায়খানা পানি দিতে, তার আনুষঙ্গিক কর্ম হুকুম পালন করে তার আনুগত্য করতে পারছো। তোমার যেমন আমার বাপ সোনা মিয়া এখন নাই, আমি কি তার আনুগত্য করতে পারছি গো? তার মহব্বত করতে পারছি, কিন্তু তার আনুগত্য করা সম্ভব হচ্ছে না।
সম্ভব নয়।
তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদের রসুল, তারা তো রসুলের আনুগত্য করতে পারছে না। তাদের এই পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, হজ, যাকাত, আযান, ইকামত দিয়ে দৌড় দিয়ে মসজিদে যাই কাতার এসছে 27 গুণ সোয়াবের আসে যে নেকি সংগ্রহ করছে, তো সমস্ত নষ্ট হয়ে যাবে গো, তার কারণ তো রসুলের আনুগত্য নাই। এই জন্য আমি বলি রসুলের আনুগত্যটা যার আছে সেটাই হচ্ছে সেই তার আর তার দিনই কর্মফলগুলো আল্লাহ পর্যন্ত পৌঁছাবে।
জয় গুরু।
তো সেই রসুলের আনুগত্যটা কি? আদম কাবাই সেজদাকারী একজন সম্মুখ গুরু, যার যার গুরু তার তার রসুল, এই রসুল বিশ্বাস করে সেই জীবিত রসুলের আনুগত্য করলে তোমার কর্মফল বিনষ্ট হচ্ছে না। তো বলে তাহলে আমরা নবী কিভাবে পাবো? এই আল্লাহর আর রসুল, জীবিত রসুলের আনুগত্য করলে আনুগত্য আল্লাহর হচ্ছে, সূরা নিসা 80 নম্বর আয়াত। আর আল্লাহর আনুগত্য রসুলের আনুগত্য যখন হয়ে যাচ্ছে তুমি নবী পেয়ে যাচ্ছ, সূরা নিসার 59 নম্বর আয়াত। তা আল্লাহ রসুলের আনুগত্য করলে তোমার জান্নাত হয়ে যাচ্ছে, সূরা আল ফাতিহা 10 নম্বর আয়াত। আল্লাহ রসুল আনুগত্য করলে তোমার এই সমস্ত পাপ সব মাফ করে দেওয়া হচ্ছে, সূরা ইমরান 132 নম্বর আয়াত। যে কাজে আমার এত সফলতা, সেই আল্লাহ রসুল আনুগত্য করার ব্যাপারে আমরা সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রসুল হিসাবে বিশ্বাস করে আমার জীবনের সমস্ত বরবাদ করে সম্মুখ রসুলকে অস্বীকার করতে কাফের হয়ে আমার জীবনের সমস্ত কর্মফল তো নষ্ট হয়ে গেল।
জয় গুরু।
এজন্য আমি গবেষণা করে দেখলাম যে বিষয়টা আল্লাহ পর্যন্ত পৌঁছায় সেই পথটাই আমাদের জন্য সঠিক পথ। সূরা নহলের 9 নম্বর আয়াত দেখো, যে বিষয়টা একটা পথ আছে বক্রপথ, বক্রপথ দিয়ে আল্লাহ পর্যন্ত পৌঁছানো যায় না। আরেকটা পথ আছে আল্লাহ পর্যন্ত যে পথটা পৌঁছে যায়। তা আল্লাহ পর্যন্ত পৌঁছানোর পথ কি? এই রসুলের হাত আল্লাহর হাত। সূরা আল ফাতিহা 10 নম্বর আয়াতে বলছে রসুলের হাত আল্লাহর হাত। রসুলের কাছে বায়াত হলে আল্লাহর কাছে বায়াত হওয়া যায়, রসুলের আনুগত্য করলে আল্লাহর আনুগত্য হয়। সূরা নিসা 80। রসুলের অনুসরণ করলে আল্লাহর মহব্বত করা হয়। সূরা ইমরানের 64 31 নম্বর আয়াত। এরকম রসুলের ভিতরে আল্লাহ স্বয়ং সক্রিয়। তাহলে রসুলেই আল্লাহ পাকের কাছে পৌঁছানোর একটা সহজ সরল পথ। আর এই রসুল বাদ দিয়ে পাঁচ ওয়াক্ত জুমা নামাজ আজান আকামত দিয়ে যা কিছু তুমি আদম সেজদার বাইরে যাচ্ছ, এ সমস্ত বক্রপথ। এই বক্রপথ পরিত্যাগ করে আদম কাবাই সেজদার সম্মুখ গুরু রসুলের পথটা সহজ সরল পথ। এই সহজ সরল সোজা পথ সিরাতুল মুস্তাকিম। এই আদম সেজদার পথটা সিরাতুল মুস্তাকিম। ইবলিসকে যখন বলা হলো তুমি আদমকে সেজদা করো, সে সেজদা না করে কাফের হয়ে গেল। সে তার সাথে আল্লাহর সাথে বিতর্ক করে বলল আমি এই পথে সিরাতুল মুস্তাকিম এই পথে বসে থাকলাম, তবু কাউকে যাই দেবো না, সবাইকে পথ ভ্রষ্ট করবো। সূরা আরাফের 16 নম্বর আয়াত। তা আমি এখন দেখছি এই জামাত ইসলাম চরমোনাই ফুরফুরা মানিকগঞ্জ আটরশি দেওয়ানবাগ হিজবুত তাহির যত কাদিয়ানিরা আছে আদম সেজদার বিরোধী, এরা সব হচ্ছে তোমার শয়তানের পথে আছে। এরা শয়তান, এই কাফের, এই আদম সেজদারা করে ইবলিস কাফের, তাদেরকে পথভ্রষ্ট করার জন্য সরল পথ আদম সেজদার পথে বসে রয়েছে। সেই পথ পরিত্যাগ করে আদম কাবাই সেজদা করে একজন সম্মুখ রসুলের কাছে বায়াত গ্রহণ করে তুমি যতটুকু আমল করবা তোমার এই সমস্ত কর্মফল নষ্ট হয়ে যাবে না। তুমি নবী পাবা, জান্নাত পাবা, তোমার কর্মফল বিনষ্ট হবে না, তোমার পাপ ক্ষমা করা হবে। তুমি এই সিরাতুল মুস্তাকিমের পথ দিয়ে আল্লাহর কাছে তোমার আমল পৌঁছে যাবে। এই আল্লাহর পথে পৌঁছানোর এই পথে আদম সেজদার পথে আসার আহ্বান করে আমার কথা শেষ করি। জয় গুরু।